আব্বা, আমার নামটা জানি কি, মোর না মনে নাই।
অজাতের বছর কথা আনছো, মুই জন্ম দিলাম ওরে, আবার মোর নামে আর বলে মনে নাই।
আরে জুতা খলিল হেইরমের কি যেন একটু মনে পড়ে।
চাইয়ে দেখ, মোর নাম খলিল মোল্লা ওরফে জুতা খলিল।
ও হো, আমের নাম মানছে জুতা খলিল কইয়ে বলায় না?
মাউগের কই হনলে কেমনে? এ কথা কইছে কেডা তোর দ্বারে?
কে আমের এলাকার সবাই জুতা খলিল কইয়াই বলায়।
চাইয়ে দেখ, খারা লাতি দিয়া তোর দাঁত ব্যাগ কাটা হালাই দিমু। এ কথা কইছে কোন মাউগের ফয়ে? হালার পোহালা
ও কথা কইলি খালি স্যাত করে রে হেকা। আমি তো জুতা বারো মাসই বানান, আর মানছে যে কয় আমি নাকি ছয় মাসিয়া।
কথা হনলে কেমনে হালার পোহালা? চাইয়ে দেখ, হালার যে হালার পোলা কইছে আর ধরি লইস মোর দ্বারে, ঠ্যাং দুইটা টাইম নিয়া হোগার মধ্যে হিপ দিয়ে দিমু হালার পোহালারে।
কোনো ফৈনির পুত কয় নাই, দাদি নিজে কইছে। তুমি তাহলে এই গরমের মধ্যে বুট জুতা আর এরকম ফুলতা শার্ট পরে থাও হ্যাঁ? আর তুমি যে ছয় মাস হইছো এটা মনে নিজে দাদি পোহর পান নিয়ে কইছে।
হালার পালায় তো গোড়া ধরিয়ে লারা দিছে। এ সব ফাউ কথা তোর দ্বারা এ কইছে কেডা? এ এ এনে আমি হইলে এই মশা কামড়ায় এর লেগে ফুল হাতার শার্ট পরছি, জুতা পরছি যাতে মশা না কামড়াইতে রে। এ তুই এইসব আলটু ফালটু কথা পাও কই বাবা? তোর কিছু লাগবে থাকবে তুই হেইয়া ক বাবা।
কথার ভাই বোঝেন না, কালকে যেটা ছবি দেখাইছি সেটা লাগে যে বটতলা যাই দেখা করা লাগবে, আড়াইশো টাকা দেন।
কোনটা বাবা? কালকে যেই মাইয়ের বাপের নাম্বার দেছো হেই মাইয়া?
হয় হেই মাইয়া।
আরে সোবান আল্লাহ বাবা, আমি কামটা করছি কি? আমি দিয়ার কালকে ফোন দিয়ে কইছি যে মোর পোলায় ছোড়ো বিছনায় মোতে এখনো ছোট কালে লেফটিনের লগে টাক খাইয়া মাথা মুতে ম্যাড হইয়ে গেছে।
আ পাইল মারছো মাউয়ার পো, মুই যাইয়ান গ্রামের ব্যাগটি ডাইকে কমু তুই ছয় মাসিয়া। আর এই কথা তোর মা স্বয়ং মোর দাদি কইছে।
আ এ বেটা, তুই মোর পোলা না বাবু, তুই মানুষের লগে কত কইস না, মানুষের লগে কত কইলেই মানুষে আসবে বাবু।
মানছে আসবে মাউয়ার পো, তুই মোর প্রেম ভাঙছস না, তোর মুই পাইল মারতে আসি, গ্রামের সবাই রে মুই চিল্লে চিল্লে কমু তুই ছয় মাসিয়া। আর এই কথা তোর মাই কইছে, বুঝবি না ঠেলা।
আ আল্লাহ তুমি মোরে বাঁচাও, আল্লাহ তুমি মোরে বাঁচাও। এ কয় কি মানুষে এমনি বলা জুতা খলিল, আরো যদি ওই হনে হলে কইবে ছয় মাসে খলিল। আল্লাহ তুমি মোরে বাঁচাও, আল্লাহ আল্লাহ।